মন্দিরটা এবছরে নতুন করা হয়েছে। আর কাকা আসছে আমার সাথে আজকে। কাকা, কেমন লাগছে পরিবেশ?
খুব ভালো, দারুণ।
ভালো।
হ্যাঁ,
আর মন্দিরটা কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে।
কটা বাতাসে হবে? হ্যাঁ, তুমি একটা বড় গামছা নিয়ে আসো। এটা হলো ক্ষেত্রপালতলা। এখানে বহু মানুষ কিন্তু মানত করেন, আর সেই মানত করার কারণেই কিন্তু এখানে অনেক মানুষ বাতাসা ছড়াতে আসেন। হচ্ছে সেই মালসা, এই মালসাতেই কিন্তু ভোগের আয়োজন করা হবে। এটা কালকে সকাল থেকে মানুষজন পাবেন, সারা রাত কিন্তু এই ভোগ তৈরি হবে। ভাই দেখুন বাতাসা,
এই দেখুন, এই দেখুন, যা নিয়ে নিল ভাই, নিয়ে নিল।
এটা একটা কিন্তু আনন্দের ব্যাপার। এটা বাতাসা খাওয়াটা বড় কথা নয়, কিন্তু এই যে আনন্দটা কিন্তু সবাই পায় না।
হ্যাঁ, সকলে মিলে উন্মুক্তভাবে যে এত সুন্দর সবাই মিলে এই যে বাতাসা ঘোরানোর কম্পিটিশন চলছে, এই সব কিছু কিন্তু রাধা মাধবের প্রসাদ।
পাসনি একটা ওগুলো কুড়িছ, মোটামুটি এক বস্তা হয়েছে, এক বস্তা। কাকিমা বাতাসা ছড়াচ্ছ না মাথায় মারছো? প্রশান্ত দাদাকে, প্রশান্ত দা কখন আসা হয়েছে এখানে?
এই আসা হলো,
তো মেলা কি আগের থেকে বড় হয়েছে বলে মনে হচ্ছে?
খুব বড় হয়েছে।
বড় হয়েছে না? তো চলো একটু ঘুরে দেখা যাক। দেখিয়ে দিচ্ছি, এই দেখুন মেলার উপরের ভিউ এটা। ভালো আছিস? ভালো আছিস? কি কিনেছিস? হ্যালো বন্ধুরা, আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম হবে, কারণ সকালে হোলির ভিডিও আপনাদের কাছে তুলে ধরতে পারিনি, কারণ ফোন নিয়ে বেরোনোটা খুব একটা অসম্ভব ব্যাপার ছিল। তাই আজকে আমাদের যে হরিসভার আজকে বাতাসা বিতরণ আছে, তার সাথে একটা বড় মেলার আয়োজন করা হয়েছে। তো সেই ভিডিও আপনাদেরকে আজকে তুলে ধরবো। আরও একটা মেলায় যাওয়ার ইচ্ছা আছে, তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। 3 দিন ধরেই এই জায়গাতেই কিন্তু হরিনাম সংকীর্তন হচ্ছিল। তো আজকে দোল উৎসব পালন করা হয়েছে সকাল থেকে, আর এখন সন্ধেবেলায় বাতাসা ছড়ানো হচ্ছে। এই মন্দিরটা এবছরে নতুন করা হয়েছে। আর কাকা আসছে আমার সাথে আজকে। কাকা, কেমন লাগছে পরিবেশ?
খুব ভালো, দারুণ।
ভালো।
হ্যাঁ,
আর মন্দিরটা কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে।
এই যে আয়োজন করেছে Subharara মল্লিকবাগান ক্ষেত্রপাল বারোয়ারি, এত সুন্দর একটা কিন্তু এখানে হরিনাম সভার আয়োজন করেছিল কিছুদিন ধরেই, আর আজকে বাতাসা ছড়ানো হচ্ছে।
এই কটা বাতাসে হবে? হ্যাঁ,
ছটায় হবে না, আরো ঘুরবো।
তুমি একটা বড় গামছা নিয়ে আসো। বলছি একটা বড় গামছা নিয়ে আসো, এখানে বসবো। একটা বড় গামছা নিয়ে আসো। আর কেমন লাগছে এই যে বাতাসা কোরানো?
ভালোই লাগছে।
ভালো লাগছে? এটা হলো ক্ষেত্রপালতলা। এখানে বহু মানুষ কিন্তু মানত করেন, আর সেই মানত করার কারণেই কিন্তু এখানে অনেক মানুষ বাতাসা ছড়াতে আসেন। ঘুম পাচ্ছে? প্রতি বছর কিন্তু এখানে ভোগের আয়োজন করা হয়, যেটাকে আমরা মালসা বলা হয়। এটা কালকে সকালে এই ভোগ কিন্তু যারা মানে নাম লিখেছেন মালসাতে, তারা কিন্তু এই ভোগ পাবেন। আর হচ্ছে সেই মালসা, এই মালসাতেই কিন্তু ভোগের আয়োজন করা হবে। এটা কালকে সকাল থেকে মানুষজন পাবেন, সারা রাত কিন্তু এই ভোগ তৈরি হবে। দেখতে পাচ্ছেন মহাপ্রভুর মালসা ভোগ মূল্য মাত্র 130 টাকা। এই 130 টাকা দিলেই কিন্তু আপনারা এরকম যে মালসা বলছিলাম, ভোগের মালসা পেয়ে যাবেন। যদি সম্ভব হয় এই Subharara মল্লিবাগান বারোয়ারিতে একবার হলেও ঘুরে যাবেন, দেখবেন আপনাদের খুব কিন্তু ভালো লাগবে। তবে মাথা মাছে বাতাসা কুড়াতে হবে এখানে কিন্তু। বাতাসা কুড়াতে আসলে কিন্তু আপনাদেরকে মাথা মাছে ঘোরাতে হবে। ভালো ভালো লাগছে, ভালো লাগছে। তো এইরকম আনন্দ যদি পেতে চান তাহলে প্রতি বছর কিন্তু আপনাদেরকে এখানে আসতে হবে। এখন বস্তা বস্তা কিন্তু বাতাসা এখানে চলে আসছে, তা এখনও কিন্তু বাতাসা আসা বাকি আছে। এইরকম যদি আনন্দ পেতে চান একবার হলেও এখানে কিন্তু আসবেন। তা আমার বন্ধু বাতাসা করে প্রীতম, ও কটা। তো এই হলো প্রসাদ। এই প্রসাদ খাওয়ার জন্যই কিন্তু মানুষ এখানে কিন্তু ছুটে আসে।
সবার মতো
এই দেখুন, এই বাতাসা কিন্তু করানোর জন্য আপনাদের কিন্তু এখানে আসতে হবে প্রতি বছর। আর এইরকম যদি পরিবেশ দেখতে চান, এই সোরারা মল্লিবাগান বারোয়ারিতে কিন্তু আসতেই হবে।
আর
এই দেখুন বাতাসা,
এই দেখুন, এই দেখুন, যা নিয়ে নিল ভাই, নিয়ে নিল।
এটা একটা কিন্তু আনন্দের ব্যাপার। এটা বাতাসা করাটা বড় কথা নয়, কিন্তু এই যে আনন্দটা কিন্তু সবাই পায় না।
হ্যাঁ, সকলে মিলে উন্মুক্তভাবে যে এত সুন্দর সবাই মিলে এই যে বাতাসা ঘোরানোর কম্পিটিশন চলছে, এই সব কিছু কিন্তু রাধা মাধবের প্রসাদ। অভিজিৎ লেগে পড়েছে
আর তবে এখানে বাতাসা করাতে আসলে কিন্তু মাথাটা একটু বাঁচিয়ে ঘোরাবেন, কারণ মাথায় লাগতে পারে কিন্তু।
না, অভিজিতের মাথা যথেষ্ট শক্ত আছে।
আমার দেখুন বন্ধুরা, এতগুলো কিন্তু বাতাসা আমি কুড়িয়ে ফেলেছি এখনো পর্যন্ত। করেছিস রে? পাসনি একটা? ঠাকুমা ভালো লাগছে? হ্যাঁ, কতগুলো বাতাসা করানো হয়েছে? তো দেখুন ঠাকুমা কিন্তু এতগুলো বাতাসা কুড়িয়ে ফেলেছে এখনো পর্যন্ত। তো ভালো লাগছে? প্রতি বছর আসা হয়?
জয় বাবা খেতে পারে জয়।
বাপ্পা মোটামুটি এক বস্তা এখনো পর্যন্ত কুড়িয়ে ফেলেছে।
পাগল।
ভিডিও করে কিন্তু ঘাম মেরে গেছে। আর আজকে একটু মানে গরম বেশি আছে, মানে অন্য অন্য দিনের তুলনায় আজ কিন্তু গরম অনেকটাই বেশি। তো দেখুন আপনাদের জন্য এত সুন্দরভাবে ভিডিও আপনাদের কাছে তুলে ধরছি, তো আপনারা যদি না কমেন্ট করেন ভালো লাগে বলুন। আর এইরকম যদি ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট করবেন। আর আপনাদের কী টাইপের ভিডিও পছন্দ আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সেই টাইপেরই ভিডিও করার চেষ্টা করব। এই কতগুলো কুড়িছ? মোটামুটি এক বস্তা হয়েছে, এক বস্তা। কেমন লাগছে? ভালো? কাকিমা বাতাসা ছড়াচ্ছ না মাথায় মারছো? টুকুদি কেমন লাগছে? কেমন লাগছে বলো? ভালো লাগছে? এবছর একটু বেশি মনে হয় ভিড় হয়েছে নাকি? পুরো মাঠ জুড়ে কিন্তু বাতাসা ছড়ানো হচ্ছে।
ওইদিকে কোথা থেকে আসা হয়েছে?
আমি সোমরাতে গ্রামের।
এখানকারই, তাই তো? তো কেমন লাগছে?
ওকে,
ভালো লাগছে?
মাথা ঘুরিয়েছেন?
প্রতি বছরই কি আসা হয়?
প্রতি বছর।
তো কতগুলো বাতাসা করানো হয়েছে? তো কাকা দেখুন,
আমি থাকি বাইরে, মুম্বাই থাকি, এই অনুষ্ঠানের জন্য অ্যাকচুয়ালি আসা।
দেখেন কাকু কিন্তু মুম্বাইয়ে থাকেন, এই অনুষ্ঠানের জন্য কিন্তু এখানে আসছেন। তো এখানে কিন্তু মানুষ বহু দূর দূর থেকে আসেন। তো কখন আসা হয়েছে?
ছড়ানো হয়ে গেল এই তো।
আর ভালো লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
প্রতি বছর কি আসা হয়?
হ্যাঁ, প্রতি বছর আসা হয়, বাতাসে ছড়ানো হয়।
এবছরে কেমন লাগছে?
এবছরও খুব সুন্দর লাগছে এবং আগের বছরের থেকে আরে অনেক ভিড় হচ্ছে, অনেক ভিড় হচ্ছে।
অনেক ভিড় হচ্ছে তো? তো বুঝতে পারছেন মানুষজন কি আর এখানে আসছেন। আর আমরা পেয়ে গেছি সেই প্রশান্ত দাদাকে। প্রশান্ত দা, কখন আসা হয়েছে এখানে? তো মেলা কি আগের থেকে বড় হয়েছে বলে মনে হচ্ছে? বড় হয়েছে না? তো চলো একটু ঘুরে দেখা যাক।
এই দোল পূর্ণিমার উপলক্ষে গোবাড়া হাই স্কুলের মাঠে বিরাট মেলা বসেছে। গত বছরে থেকেও আবার এসে কিছু এসেছে, সকলকে একটু ম্যানেজ করে নিতে হবে, কারণ আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য।
উপর থেকে একবার ভিউটা দেখিয়ে দিচ্ছি। এই দেখুন মেলার উপরের ভিউ এটা।
শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আর একটু আপনারা আস্তে আস্তে প্রবেশ করবেন আর আস্তে আস্তে বাইর হয়ে যাবেন।
তো এখন আমরা একটা দাদাকে পেয়ে গেছি। দাদা, তো মেলা কখন আসা হয়েছে? তো মেলা কেমন লাগছে? খুব ভালো। আর আজকে কি ঠান্ডা না গরম আছে?
ও গরম তো আছে আজকে,
গরম আছে না একটু বেশি? আর দোকান কি আগের থেকে বেড়েছে?
অনেক বেড়েছে, অনেক বেড়েছে।
আর মেলা ভালো লাগছে তো? একদম। আরো লোক আসবে তো?
আমাদের প্রশাসন এখানে আছে,
যেহেতু এখন সন্ধ্যাবেলা, ভিড় আস্তে আস্তে হচ্ছে, কিন্তু এরপর কিন্তু এই মাঠ কিন্তু ভরে যাবে।
আমাদের পাঁচলার থানা প্রশাসন আছে। সুবড়া মল্লিক বাগান হেন্তল বারারি পূজা কমিটির পক্ষ থেকে
কি কিনেছো তুমি? এটা আমি নেবো? আমি নিয়ে নিই না।
সুবড়া মল্লিক বাগান হেন্তল বারারি পূজা কমিটির পক্ষ থেকে।
কাকা ভালো আছো? কখন আসা হয়েছে? দুপুরবেলা? ঠিক আছে। কাকা কিন্তু ভালো ঘটি গরম করে, তো কাকাকে অনেক জায়গায় দেখতে পাবেন আপনারা। কখন এসেছো? ভালো আছিস? ভালো আছিস? কি কিনেছিস? এমন একটা জিনিস আমরা কিন্তু উঠতে পারবো না, এটা শুধু বাচ্চাদের জন্য। তো ওইখানেই মেলা হচ্ছে না, এখানেও কিন্তু মেলা হচ্ছে। আর এই মেলার এই প্রথম একটা আকর্ষণীয় জিনিস কিন্তু এই মেলায় আনা হয়েছে। এই প্রথম একদম হ্যান্ডমেড জুয়েলারি। তো এই জুয়েলারির ওনার কে আছেন? তো এই কাকিমা আমাদের এই হ্যান্ডমেড জুয়েলারির ওনার। তো এগুলো অফলাইন বা অনলাইনে কি পাওয়া যাবে?
অনলাইনে পেজ আছে, যেটা হচ্ছে মিঠু সাজঘর বলে, সেখানে দেখেও বুক করতে পারে যে কেউ, কোনো অসুবিধে নেই, আমরা অনলাইনেও ডেলিভারি করব।
আর প্রাইস মোটামুটি ঠিকঠাক আছে তো? আর আমার যদি নাম বলে
হ্যাঁ হ্যাঁ, সেটা ডিসকাউন্ট তো হবেই।
অফার আছে, ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট অফার হয়ে যাবে তো? তো দেখুন বিলুদা কেমন লাগছে দেখে?
খুব ভালো লাগছে, এবছর এই প্রথম বসেছে। আর যিনি করেছেন অনেক খাটাখাটনি করে করেছে, আমিও দেখছিলাম কয়েকটা করা, তো আমি সেটা আমার ওয়াইফকে একটা কিনে দিয়েছি, সেটা দেখে খুব সুন্দর লাগছে। এমনি জুয়েলারি।
এই দেখুন, এটা কিন্তু পরে আছেন।
সবার একদম বাজেটের মধ্যে আছে, হ্যাঁ, একটা মানে একদম কম প্রাইসের মধ্যে।
তো ঠিক আছে, মেলা ভালো কাটুক সবার। দেখুন এই যে মেলার এই দিকটা, এই সাইডটা শুধু ফুচকা। আপনারা যারা ফুচকা খেতে চান শুধু এই সাইডটা চলে আসবেন। এই কটা ফুচকা খেয়েছিস? খেয়েছিস একটাও? এই দিকটা শুধু ফুচকার লাইন। কাকা ঠিক আছে তো?
ঠিক আছে, সেই বিখ্যাত মা তারা ফুচকা। ঠিক আছে।
বন্ধুরা, মেলা এবং বাতাসা শোনার ওখানে সব কিছু ভিডিওর মাধ্যমে দেখালাম। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনাদের কী টাইপ ভিডিও দরকার আমাকে অবশ্যই কমেন্ট করবেন।
জানাবেন, না জানালে তো আমরা করতে পারবো না। আপনারা কোন ধরনের ভিডিও চাইছেন সেটা জানালে অবশ্যই পরবর্তী ভিডিও আপনাদের জন্যই হবে।
তো আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।